তো বন্ধুরা, এখন আমি আপনাদের যে অপশনটা দেখাবো সেই অপশনটা হলো কি আপনার ইয়েলো কার্ডে ইয়েলো কার্ডের টাইম, মানে ইয়েলো কার্ডে যে টাইমটা থাকে সেই টাইমটা দেখাবো। আপনারা একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে ইয়েলো কার্ড আপ টু টাইমে, এটা ক্লিক করে দেবেন ফার্স্টে। এটা ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, ইয়েস, ইয়েস এবং নো, নো, বুঝতে পারছেন? এটা হলো কি আপনার, আজকে আমি দুইটা অপশন দেখাবো আপনাদের। এটা হলো কি আপনার যে দুইটি মিলা, এরা দুইটি মিলা প্রথম এক থেকে এই যে এটা এক থেকে ছাব্বিশ মিনিটের ভিতরে যদি ইয়েলো কার্ড খায়, আপনার মনে হয় যে এরা এই এই টাইমের ভিতরে খাইবো, তাহলে আপনি এটা বেট করতে পারেন। যদি খায় তারা, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? আর যদি আপনার মনে হয় যে না, এক থেকে ছাব্বিশ মিনিটের ভিতরে এরা হলুদ কার্ড খাবে না, তাহলে আপনি এটা বেট করতে পারেন। এই যে নো, এক থেকে ছাব্বিশে নো, এটা বেট করলে আপনার ওরা যদি না খায় এক থেকে ছাব্বিশ মিনিটের ভিতরে, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? এরপর আমি ওই সাইডের অপশনটাও দেখাই দিই। এরপর আপনাদের আমরা বলে দিই আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সবাই জায়গায় জয়েন হবেন। ফার্স্ট চ্যানেলে ভালো ভালো টিপসগুলো আমরা দিয়ে থাকি। এরপর আমি যে অপশনটা দেখাবো সেটা হলো শুট অন টার্গেটের অপশন। সরি, আমি একটু ওই অপশনটা দেখ ভুল ভুলে গেছিলাম, এটারই আর একটু ভালোভাবে বুঝিয়ে দিই। এই যে আপনারা এখানে যে আগের বার যদি না বুঝে থাকেন এবার বলে দিই। এই দেখেন, এই জায়গায় এক থেকে আঠাইশ মিনিট এটার ভিত্তি যদি হলুদ কার্ড খায় দুই টিম, ঠিক আছে, হলুদ কার্ড খায়, তাহলে আপনি একটা উইন হবেন যদি এটা বেট করে থাকেন। আর যদি আপনার মনে হয় যে না, এরা আঠাইশ মিনিটের ভিতরে কোনো হলুদ কার্ড খাবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনি নো রাখতে পারেন। এই সাইড হলো গিয়া নো, এই সাইড হলো গিয়া ইয়েস। আপনি নো রাখলে আপনি যদি এটা বেট করেন, দুইটি মিলে যদি একটা হলুদ কার্ড না খায় আঠাইশ মিনিটের ভিতরে, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এর ক্ষেত্রে আমরা বলে দিই আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সবাই ওই জায়গায় জয়েন হন। আর যারা ফ্রি টিপসগুলো লাগবে সবাই ওই জায়গায় জয়েন হন। ফার্স্ট ফ্রি টিপসগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি, প্রিমিয়াম টিপসগুলো আমরা ফ্রিতে দিই সবাইকে, কোনো সমস্যা নাই, একদম ফ্রি সবার জন্য। আশা করি বুঝতে পারছেন সবাই। আর আরেকটা জিনিস দেখা দিই, সেটা হলো কি আপনার এইখানে উইন হওয়ার চান্সটা, ঠিক আছে, অনেকটাই বেশি থাকে, অনেকটাই বেশি থাকে। কেমন, যদি আপনি এই যে এইটা উপরেরটা দেখতে পাচ্ছেন, এখানে যদি নো রাখেন, ঠিক আছে, দুইটি মিলে এরা তিরিশ মিনিটের ভিত্তিতে হলুদ কার্ডটা খাওয়া অনেক টাফ ব্যাপার, কম খায়, অনেক কম খায়। দশটা ম্যাচে আপনার সাতটা আটটা উইন হয়ে যাবেন আপনার অনায়াসে, বুঝতে পারছেন? সাতটা আটটা অনায়াসে উইন হয়ে যাবেন যদি আপনি এটা বেট করে থাকেন, বুঝতে পারছেন? একটু টিমগুলো দেখে বাছাই বাছাই করে নেবেন, তাহলে আপনার ভালো উইন হওয়ার চান্স থাকে, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছি। আর যদি কোনো সমস্যা হয় বা কারো কিছু আরও ভালো টিপস লাগে আমাদের বলেন, সমস্যা নেই। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা পিন কমেন্টে দিয়ে।